৫ দফা দাবি বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল ও স্মারকলিপি প্রদান। সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় মিছিল, সংক্ষিপ্ত সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। চলমান যুগপৎ আন্দোলনের দ্বিতীয় দফার ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রবিবার ১২ অক্টোবর সকাল 11:30টার দিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার উদ্যোগে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয়া হয়। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব চত্বর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সেক্রেটারি ও ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিমের নেতৃত্বে একটি মিছিল জেলা প্রশাসক কার্যালয় অভিমুখে যাত্রা করে। জেলা প্রশাসক কার্যালয়ে পৌঁছে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল অতিরিক্ত জেলা প্রশাসক মাহমুদা আক্তারের নিকট স্মারকলিপি হস্তান্তর করেন। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রচার ও দাওয়া সম্পাদক এম আবু হানিফ নোমানের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সহ সভাপতি শেখ মোহাম্মদ শাহ আলম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মুহসিনুল করিম হারুনি, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বেলাল, অর্থ ও প্রকাশনা সম্পাদক মাওলানা বেলাল হোসেন, জাতীয় শিক্ষক ফোরামের জেলা সভাপতি মাওলানা নুরুল আলম, ইসলামী শ্রমিক আন্দোলনের জেলা সভাপতি মাওলানা ফয়জুল্লাহ মহসিন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জেলা সাধারণ সম্পাদক মাওলানা আলামিন হোসাইনী প্রমুখ। ইসলামী আন্দোলন বাংলাদেশের ৫ দফা কর্মসূচি হল: আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, আদেশের উপর গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম ও নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
সংস্কারই যদি না হয়, গত 24-এর এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। এতগুলা মানুষ জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। আমরা এই অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেব না। সংস্কার ব্যতীত এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। বিচার, আজকে যারা গণহত্যা করেছে তাদের যদি বিচার না হয়, এদেশের প্রধান রাজনৈতিক দল তিনারা বলতে আছে তিনারা ক্ষমতায় গিয়ে বিচার করবেন। ক্ষমতায় গিয়ে বিচার কিরকম হয় ইতিপূর্বে আমরা দেখেছি।
আপনারা জানেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে আমাদের প্রধান দুই দলের নেত্রীকে মামলা দিয়ে কারাগারে ঢুকিয়েছিলেন। দীর্ঘদিন কারাগারে ছিলেন। শেখ হাসিনা ক্ষমতায় গিয়ে তার সমস্ত মামলা বাতিল, খালেদা জিয়ার সব মামলা ছিল। যে ক্ষমতায় যায় তার মন মতো সবকিছু করে। এই জন্য এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।